সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন, আমাদের ভিডিও দেখছেন অথবা শুনছেন, সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা, আমার সাথে সংযুক্ত আছে সুইট একটা মেয়ে, তার জীবনের গল্প কথাগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। আপনাদের হাতে যদি সময় থাকে ভিডিওটা না টেনে কন্টিনিউ করেন, বুঝতে পারবেন। আর তার হচ্ছে প্রতিবেদনে আসার কারণ আপনারা জানতে পারবেন। কথা না বাড়িয়ে পরিচয় করাইতেছি আপনাদের সাথে। আসসালামু আলাইকুম। হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন আপনি? ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি।
ভালো আছেন, ভালো থাকবেন, ভালো থাকাই কামনা করছি। তবে শুনতে চাচ্ছিলাম প্রতিবেদনে আসার কারণ কি ছিল, কেন আসছিলেন বলেন।
প্রতিবেদনে এসেছি অনেক কষ্টে, অনেক দুঃখে বুঝাই। যদি অসহায় জেনে কোনো মানুষ পাশে দাঁড়ায়, সেজন্য যাতে অসহায় জেনে পাশে দাঁড়াইলে তাকেই জীবন সঙ্গী বানাইব।
মানে প্রতিবেদনে আসছেন, যদি অসহায় জেনে কেউ পাশে দাঁড়ায়, বিয়ে শাদী করতে চায়, তাকে বিয়ে শাদী করবেন, এর জন্য?
হ্যাঁ, মনের মতো একটা মানুষ যদি পায় তাহলে তাকেই জীবন সঙ্গী বানাইব।
আপনার কি মনের মতো মানুষ আগে থেকে নাই?
না, কখনো খুঁজিনি তো, তাই প্রতিবেদনে এসে।
আপনার পরিবারে আছে কে কে?
ওখানে মা আছে, ছোট একটা বোন আছে, বাবা মারা
মা আছে, ছোট একটা বোন আছে না?
হ্যাঁ, বাবা মারা গেছে।
বাবা নাই আপনার?
না,
কোথায় গেছে আপনার বাবা?
মারা গেছে।
তাহলে মা, ছোট বোন, আপনি তিনজনের সংসার আপনার।
হ্যাঁ,
আপনি কি করেন?
আমি কাজ করি, বাসা বাড়িতে কাজ করি।
জি,
বাসা বাড়িতে কাজ করি।
বাসা বাড়িতে কাজ করেন, লেখাপড়া করেন নাই আপনি?
যদি সুন্দর একটা মন পাইতাম তাহলে জীবন সঙ্গী বানাই।
না, সেটা তো বুঝলাম, আপনি লেখাপড়া করেন নাই,
লেখাপড়া অল্প কিছু করেছি, এইটুকু করেছি।
অল্প লেখাপড়া করেছেন না?
হ্যাঁ
আচ্ছা, ধরেন একটা মনের মানুষ পাইলেন, মানুষটার হচ্ছে না বয়স বেশি হলো, দেখতে কালো হলো, আগে বিয়ে করছে এমন হইলো, তখন আপনি তাকে বিয়ে করবেন?
হ্যাঁ, করবো। তাতে বয়স বেশি হলে আমার সমস্যা নেই, সে যদি দুটো সংসার চালাতে পারে তাহলে তাতে আমার কোনো আপত্তি নেই, আমি তাকেই গ্রহণ করবো, বুঝছেন? বয়স একটু
আপনি কি আগে কখনো প্রতিবেদন করেছিলেন?
না, আমি আগে কখনো প্রতিবেদন করিনি।
ছবি যেটা পাঠাইছিলেন আমার কাছে, এটা কি আপনার ছবি?
হ্যাঁ, এটা
আচ্ছা, আর কিছু বলবেন আপনি?
না ভাই, আর কিছু বলবো না।
আপনার বিষয়টা আমি একটু ক্লিয়ার করছি আগে। প্রিয় দর্শক শ্রোতা শুনছিলেন, আমি কথা বলছিলাম এই যে মেয়েটা দেখতে চমৎকার সুন্দরী, এত সুন্দর হওয়া সত্ত্বেও প্রতিবেদনে আসছে কারণ তার হচ্ছে মনের একটা মানুষ নেই, একটা মনের মানুষের দরকার। তবে তার পরিবারে হচ্ছে বাবা নাই, মা আছে, এই হচ্ছে তার সংসার। আর কে একজন ছোট ভাই না বোন বলছিল আছে। তো যাই হোক, তিনজনের সংসার।
বল।
এখন আমি হচ্ছে না এনার হচ্ছে নাম ঠিকানা নিতে পারি নাই কমিউনিটি গাইডলাইনের জন্য। যারা হচ্ছে এনার নাম ঠিকানা সম্পর্কে জানতে চান বা এনার সাথে কথা বলতে চান, তারা চাইলে সরাসরি এনার নাম্বারে ফোন দিবেন, যোগাযোগ করবেন। ভিডিওটা ভালো লাগলে একটু লাইক দিবেন, একটু শেয়ার দিবেন, ইমো মেসেঞ্জারে ছড়াই দিবেন, আপনাদের মতামতগুলো কমেন্টে জানাই দিবেন। চ্যানেল ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।